বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই দেখো, এই মাটি দিয়ে ওল তোলা হচ্ছে। একটা বড় ওল বেরিয়েছে আর এই একটা ছোট। এগুলো আজকে রান্না করব। তো দেখো, এই ওল তোলা হলো, ওলগুলো কুটে নুটে কুটে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ লাল করে ওতে ওলগুলো দিয়ে দিলাম। ওলগুলো হালকা নেড়ে আলু দিয়ে দেবো। দেখো ওলগুলো নেড়ে নিচ্ছি ভালো করে, নুন দিয়ে ভালো করে নেড়ে নেবো। ভালো করে ওলগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে ওলে আলু অ্যাড করব। হুম এটা হচ্ছে আমাদের বাড়ির হাইব্রিড জাতীয় ওল, যেটা হাইব্রিড ওল বলে সেই ওল। তো দেখো আলু দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে, নুন দিয়ে, শুধু আলু দিয়ে নুন দিয়ে ভাজলাম, ভাজা হয়ে গেল। এবার আদা রসুনের বাটা দেব, দিয়ে হালকা নেড়ে আদাটা একটু ভেজে নেব। ভেজে নিলাম। এবার নুন তো আগে অলরেডি দিয়ে রেখেছি, তো এবারে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে সেদ্ধ করার জন্য পানি দেবো। দেখো নেড়ে নিলাম, বেশি নাড়বো না, কারণ হল হলুদ আর গুঁড়ো লঙ্কা পুড়ে গেলে ভালো লাগে না, তেতো লাগে। তো এই পানি দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। এবারে কড়াইয়ের ঢাকনা লাগিয়ে দেবো। কড়াইয়ের ঢাকনা লাগিয়ে ওদিকে ভাত হয়েছে, ভাতের ফ্যানটা সরিয়ে নেবো আমি। তো দেখো আবার ঢাকনা খুলে দেখলাম সব গলে গেল। তো পানি দিলাম, ঝোলের পানি। এবার এই মাছগুলো দেখো, এই সেই সিলভার কাপ মাছ রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেগুলো আজকে এই ওল দিয়ে রান্না করছি। তো ঝোলগুলো হালকা ফুটে যাচ্ছে। এবার এই এক এক করে মাছগুলো সব দেবো। দেখো এটা পেটি আর এগুলো ডাকা। তো এই যে ঝোল দেখো অনেকটা কমে এসছে, এবার ঝোল ফুটছে। এই ফুটন্ত ঝোলে মাছগুলো এক এক করে আমি দিয়ে দেবো। দেখো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার জিরে গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দেখো আমার তরকারি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। ওল আর টমেটো তো দেখেছোই, টমেটো লাস্টে দিয়েছি, কারণ ওল আবার গলতে একটু এ হয়, সেই জন্য একটা টমেটো দিয়েছি। তো দেখো মাছগুলো রান্না হয়ে গেছে, ওল আলু টমেটো দিয়ে মাছ।